চলে এসেছি বন্ধুরা এই সিজনে সজনে ফুলের দারুণ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। একদম ইউনিক একটি রেসিপির ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ফুলের একদম ইউনিক একটি রেসিপির ভিডিও। আশা করছি বন্ধুরা আগে এভাবে বানিয়ে কখনো খাননি। সজনে ফুলের এই ইউনিক রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, না দেখলে পরে কিন্তু আফসোস করতে হবে। চলুন তাহলে কীভাবে বানাই সেটাই শেয়ার করব। এখানে সজনের ফুল নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আগে থেকে গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দিয়েছি এক গ্লাস মতো জল, তারপর লবণ এবং হলুদ দিলাম। জলের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু জলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা সজনের ফুলগুলো দিয়ে দেব। হালকা করে ভাপিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তারপর আমি জল ঝরিয়ে নেব। নতুন বন্ধু যারা আছেন এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার সজনে ফুলগুলোকে আমি একটা ফুটো থালার মধ্যে জল ঝরিয়ে নেব। ওই কড়াইটাকেই পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। গ্যাসের চুলার মধ্যে বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেল গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম একটা আলু। একটা বড় সাইজের আলু আমি ঠিক যেমন পোস্তর আলু কেটে থাকি এরকমভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলু লাল করে ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আজকে শেয়ার করা সজনে ফুলের এই রেসিপির ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর আগে কখনো বানিয়ে খেয়েছেন নাকি সেটাও আমাকে জানাবেন। এবার আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। লম্বা করে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো একটা টমেটো। মাঝারি সাইজের টমেটো একটু লম্বা করে কেটে নিয়েছি। আর সজনে ফুলের এই রেসিপিটা গরম ভাতের প্রথম পাতেই দারুণ লাগবে। গরম ভাতের সাথে একদম অতুলনীয় একটি রেসিপি। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে এবং পোস্ত কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 2 চামচ মতন পোস্ত নিয়েছি আর নিয়েছি সর্ষে। সর্ষে 1 চামচ মতন 2 রকম সর্ষে মিলিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা 3 থেকে 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে কষে নেবো প্রায় 2-3 মিনিট মতন। তারপর কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। চিনি দিয়ে আবারও আমি ভালো করে কষে নেব। তারপর আমি জল দিয়ে আলু একটু সিদ্ধ করে নেব। যেহেতু আলু একটু টাইম লাগবে বন্ধুরা, তাই আলুর মধ্যে জল দিয়ে আলু কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর তারপর দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা সজনের ফুল। এখানে এবার আমি জল দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব 2-3 মিনিট মতন। তারপরে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে নেওয়া সজনের ফুল। সজনে ফুলগুলো আমি একটা ছিদ্র থালার মধ্যে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, তারপরে হাত দিয়ে চিপে চিপে জল ভালো করে বের করে নিয়েছি। এবার আলু সজনে ফুল ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 3-4 মিনিট মতন ভেজে নেব। লবণের পরিমাণ একটু কম হয়েছিল, তাই আবারও সবার শেষে দিয়ে দিলাম। এবার সজনের ফুল এবং আলু খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে রেসিপিটা একটা বাটিতে তুলে নেব। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। সজনে ফুলের একদম ইউনিক একটি রেসিপির ভিডিও শেয়ার করলাম বন্ধুরা আপনাদের সাথে। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাই আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।